আসসালামু আলাইকুম guys, welcome to brand new another video. This video is very interesting because আজকে আমি প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। সো হচ্ছে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যারা নতুন প্রবাসে আসতে চান তাদের জন্য more important this video. So হচ্ছে একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে, যারা নতুন নতুন প্রবাসে আসতেছেন আমার মতো এরকম, যারা কফি শপে জব করেন, রেস্টুরেন্টে জব করতে যাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য একটা ছোট্ট বার্তা। সেটা হচ্ছে, আমরা বাংলাদেশি ভাই, আমরা যত বড় শিক্ষিতই হই না কেন, আমাদেরকে সর্বপ্রথম ক্লিনার দেয়। ম্যাক্সিমাম বাঙালি লোক যত বড় শিক্ষিতই হোক না কেন, কারণ আপনি যেহেতু এদেশে ভাষা জানেন না, ঠিক আছে, language is very important every countries, ওয়াল্লা সিরিয়াসলি। এটা আপনার হচ্ছে ভাষা জানতে হবে ভাই সর্বপ্রথম। আপনি ভাষা জানেন না, আপনাকে কি বলবে না কি কি করতে বলবে। হ্যাঁ, মনে করেন আপনাকে একটা কফি বানাইতে বললো আপনার মালিক, বা যে কোনো একটা কিছু বললো, আপনি সেটা বুঝলেন না, ঠিক আছে, তাহলে কিন্তু সেটা বড় ধরনের একটা সমস্যা। তো সেক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম আপনাকে ক্লিনার দেয়, ক্লিনার দিয়ে সর্বপ্রথম আপনাকে ক্লিনার দেয়, ক্লিনার দিয়ে আপনাকে দেখে, তারপর ক্লিনার 2-1 মাস দেওয়ার পরে এরপরে বাস ক্লিন ক্লিন করার পরে দেখতেছে যে আস্তে আস্তে আপনি সব কিছু বুঝতেছেন, তখন আপনার আস্তে আস্তে পদোন্নতি করে। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষকতার যোগ্যতা আসলে বিদেশে তেমন একটা দাম নাই, যেটা সত্যি কথা। কারণ হচ্ছে আপনি অনেক পড়ালেখা করছেন, আপনি বিবিএ কমপ্লিট করছেন, এমবিএ কমপ্লিট করছেন, এখানে আসে কোনো লাভ নেই। এখানে আপনার ভাষা জানতে হবে, কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার। এখানে এমন এমন লোক আছে, আপনার মনে করেন তারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপর পড়ছে, দেখা যাচ্ছে রেস্টুরেন্টে জব করতেছে, অথবা দেখা গেছে বাংলাদেশ থেকে রেস্টুরেন্টে জব করে আসছে, তারা মেকানিকে কাজ করতেছে, অথবা দেখা গেছে হুন্ডা শোরুমে, অথবা দেখা গেছে দেন আপনার কারের শোরুমে চাকরি করতেছে। সো হচ্ছে এটা কোনো বড় বিষয় না, আপনার ভাগ্য, আপনার নিয়তি আপনাকে যেখানে কাজ দিবে, কাজে নিয়ে যাবে, আপনি সেখানে কাজ করতে হবে। ভাই আমার এই কাজ পছন্দ না, আমি এই কাজ পারতেছি না, আমার দ্বারা এই কাজ সম্ভব না, ঠিক আছে ভাই আমি এত কষ্টের কাজ করতে পারবো না, অসম্ভব, এটা বললে আপনি হেরে যাবেন। প্রবাসে আসছেন হারার জন্য, প্রবাসে আসছেন জিতার জন্য, অবশ্যই জিতার চেষ্টা করবেন সবসময়। আর হচ্ছে ভাই পুরুষ মানুষ মানে কষ্ট, সোজা কথা হচ্ছে যেটা, ফ্যামিলি প্রেশার, চাকরির প্রেশার, হ্যাঁ, তারপর হচ্ছে যে স্যালারি, দিন শেষে আপনি বাড়িতে কয় টাকা স্যালারি পাঠাবেন, এইসব চিন্তাভাবনা সবসময় প্রত্যেকটা প্রবাসীর মনে সবসময় উকি দেয়। সো হচ্ছে আমিও একজন প্রবাসী, আমার মনে এই টেনশনগুলো সবসময় কাজ করে, এই জন্য আমি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করতেছি। টেনশনে কিছু নাই, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ। মনে রাখবেন আপনি আপনার রিজিক যেখানে যতদিন আপনি সেখানেই ততদিন থাকতে পারবেন। রিজিক শেষ, আপনি সেখানে এক সেকেন্ড থাকতে পারবেন না। সব কিছু হচ্ছে উপর আল্লাহর খেলা। সো হচ্ছে আপনার নিজের চেষ্টা থাকতে হবে, প্লাস হচ্ছে যাই আপনার রিজিক থাকতে হবে। মেইন কথা হচ্ছে যে এটা চেষ্টা এবং রিজিক দুইটার দ্বারা আপনি আগাইতে পারবেন। সো হচ্ছে মন খারাপ করার কিছু নেই, ক্লিনারে চাকরি করতেছেন কী হয়েছে, সমস্যা নাই, ক্লিনার থেকে আস্তে আস্তে ভালো একটা পজিশনে যেতে পারবেন। আর হচ্ছে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ক্লিনার কি কাজ না? অবশ্যই কাজ, সেটা ক্লিন করা হোক যেটাই হোক, যারা রেস্টুরেন্টে জব করে অনেকে ক্লিনার, অনেকে শেফ, আবার অনেকে দেখা গেছে যে আপনার ওয়েটার। সো হচ্ছে এগুলো নিয়ে মন খারাপ করার কিছু নাই। ডিশ থালা বাসন এগুলো মাজতে হবে প্রবাসে আসছেন কাজ করার জন্য, এখানে বসে বসে পায়ের উপর পা তুলে খাওয়ার জন্য না। সো হচ্ছে ক্লিন করেন আর যেটাই করেন মনে রাখবেন সেটা হচ্ছে আপনার কাজ। কাজকে সম্মান করবেন, কাজকে ভালোবাসবেন, জীবন আগাইতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনোযোগ দিয়ে কাজ করবেন। ইনশাআল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি সবসময়। আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটাকে যদি এখনও আপনারা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, যারা দেখতেছেন তাদের মধ্যে, আমার সাবস্ক্রাইবারদের মধ্যে কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকার চেষ্টা করব, আর সবসময় নিত্য নতুন আপনাদেরকে প্রবাসী ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, আমি কোনো ভিসার ব্যবসা করি না, আর আমি সবসময় আপনাদেরকে সলিড একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো সবসময়, যেটা আপনারা আমার কথা এবং কাজে মিল পাবেন। সো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। টাটা, বাই বাই, খালাস।